দুবাইয়ে যে ভয়াবহ ঝড় এবং বন্যা হলো গত পঁচাত্তর বছর এরকম ঝড় বন্যা দুবাইবাসী দেখে নাই আজকে বন্যা হয়েছে ঝড় হয়েছে দুবাই তো ড্রেনেজ ব্যবস্থা নাই এটা আপনারা হয়তো অনেকে জানেন কেন এখানে বৃষ্টি হয় না মরুভূমির মধ্যে বৃষ্টি পাবে কোথায় সেখানে এরকম ঝড় সাইক্লোন এবং জলোচ্ছ্বাস এরকম পানি ড্রেনেজ ব্যবস্থা নাই ডুবে গেছে যে আরব বিশ্বের যে চিত্র এখন দেখা যাচ্ছে আজাব আসতে কিন্তু মনে হয় বেশি সময় নেবে দুবাই হচ্ছে এদের মনে করেন মূল ফুর্তির জায়গা কেন নারী আছে মদ আছে বাধা নাই কি পাপ দুবাই হচ্ছে না বলেন তো ইসরায়েলকে যারা সমর্থন দিচ্ছে মিডিল ইস্টে দুবাই কিন্তু সবার আগে আপনি জানেন জুমার খোদ বা সরকার লেখা দেয় যা বলবে ওটাই বলতে হবে নিজের থেকে বানায় একটা শব্দ উচ্চারণ করতে পারবেন না দুবাইয়ের এই সমস্ত এদের মাথা ভাই গেছে মসজিদে সিকিউরিটি কেন হবে যে মফতারাম সম্প্রতি দুবাই যে ভয়াবহ ঝড় এবং বন্যা হলো গত পঁচাত্তর বছর এরকম ঝড় বন্যা দুবাইবাসী দেখে নাই আপনি নিজেও দুবাই সফর করেছেন আপনি এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন এটা কি আজাব নাকি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা নাকি এমনি কোনো বিষয় আমি গত বছরও দুবাই সফর থেকে আসার পরে এই মসজিদের ঝুমার আলোচনায় বলেছিলাম যে আরব বিশ্বের যে চিত্র এখন দেখা যাচ্ছে আজাব আসতে কিন্তু মনে হয় বেশি সময় নেবে না এখন ঝড় বৃষ্টি যেটা দুবাইয়ে হয়েছে এটাকে ডিরেক্ট আমি আজাব বলবো না আবার ডিরেক্ট আজাব না এটা বলতে পারবো না কারণ ফয়সালা আল্লাহ তবে দুবাইয়ে যে পাপগুলো বর্তমানে হয়েছে দুবাইয়ে যে পাপ বর্তমানে হচ্ছে বা হয়েছে দুবাইয়ের মতো জায়গা শুধু না মিডিল ইস্টের যে সমস্ত জায়গাগুলোতে এ কাজগুলো হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন আজাব আরও দেবেন যদি সতর্কতা অবলম্বন না করি আমি প্রথমে দোয়া করি দুবাইবাসী যারা এখন এই বর্তমান বিপদের মুখোমুখি হয়েছেন আল্লাহ এই বিপদ থেকে তাদেরকে উদ্ধার করুন এবং বুঝদান করুন কি পাপ দুবাই হচ্ছে না বলেন তো আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শত শতগুণ পাপ কম হয় এই দুবাইয়ের চাইতে সারজাটা একটু ধার্মিক দুবাই মসজিদ আছে কিন্তু প্রচুর মসজিদ কিন্তু নামাজ যে পড়ে কয়টা নামাজ পড়ে বাংলাদেশে রাস্তায় ওপেন কিন্তু আপনি ওই বডি মেসেজ করা মেয়েদের পার্লার পাবেন না আর দুবাই প্রতি কিলোমিটারে মনে হয় দশটা পাবেন নাহলে পাঁচটা পাবেন রাস্তায় কেউ আপনাকে বাধা না আপনি যদি ওপেন দাঁড়ায় মদ খান কেউ বাধা দেবে না আপনি যদি রাশিয়ান ইউরোপের কোনো মেয়ে অথবা মিডিল মিডিল ইস্টের কোনো মেয়ে অথবা আফ্রিকার কোনো মেয়ে নিয়ে ফুর্তি করতে চান দুবাই রহ রাস্তাঘাটে মেয়েরা ঘোরাঘুরি করতেছে অন্যান্য দেশে রাত্রেবেলায় ঘুরে আর দুবাই দিনের বেলাও ঘুরে মুসলিম দেশ মুসলিম দেশ কিছু কিছু লোক দেখবেন খালি দুই দিন পর দুবাই দুই দিন পর দুবাই দুই দিন পর পর মানে দুবাই হচ্ছে এদের মনে করেন মূল ফুর্তির জায়গা কেন নারী আছে মদ আছে বাধা নেয় চাইলেই শুধু টাকাটা লাগবে আপনার ডলার লাগবে আপনি পৃথিবীর যা উপকরণ আছে আমেরিকা যাওয়া লাগবে না টাইম স্কোয়ারে যাওয়া লাগবে না দুবাই পাবে ইউরোপ থেকে মানুষ দুবাই আসে বাংলাদেশ থেকে মানুষ দুবাই যায় ভারত থেকে মানুষ দুবাই যায় সবার টার্গেট দুবাই কেন সবার টার্গেট দুবাইটা কেন কি এমন আছে মরুভূমি ছাড়া বিল্ডিং ছাড়া আছে আনন্দ পানি আছে আছে নারী আছে আছে দিনহীনতা আছে আছে খোরগুলো এখানে আছে সবাইকে খারাপ বলছি না বর্তমান দুবাইয়ের শাসক যদি সতর্ক না হয় বর্তমান দুবাইয়ের যে চিত্র যদি সতর্ক না হয় বড়ো আজাবের মুখোমুখি হবে এই দুবাই বড় আজাবের মুখোমুখি হবে এই দুবাই আপনি বলবেন যে হুজুর খুব বেশি বুঝে গেছেন আমার বুঝনি আমি আছি আমি তো একবার দুইবার না আমার এখনও মানে ভিসা লাগানো আছে সারজার কথা ঠিক আছে সারজা যিনি গভর্নর উনি ধার্মিক কিন্তু দুবাইয়ের যিনি আপনি দুবাই যান রাস্তায় দাঁড়ায় যদি কোরান হাদিসের কোনো কিতাব পড়েন আপনি চার পাঁচজন নিয়ে ধরেন একটা মাঠের মধ্যে বসেছেন গোয়েন্দা সি আপনারা ধরবে এখানে কেন কোরান হাদিস নিয়ে আলোচনা হবে পুরো ইসরায়েলের মামাতো এটা ইসরায়েলকে যারা সমর্থন দিচ্ছে মিডল ইস্টে দুবাই কিন্তু সবার আগে দুবাই সবার আগে খালি আলখেল্লা পরে মাথায় রুমালটা দেখে ভাব খারেফ বাবারে বাবা মনে হয় আব্দুল কাদের জেলানি রহিমাউল্লার আত্মীয় স্বজন জান্নাত থেকে পালায় আসছে এরকম ভাবসাব। রাত্রে বেলায় আনন্দ পানি ছাড়া আর ঘুমিয়ে আসে না ঘুমিয়ে আসে না গজব কেন আসবে না আমার আল্লাহ তালা কি বলছেন দহর আল ফাসাদ রিওয়াল বাহার বিমা কাসাবাদ আইদিন নাস দেখেন আমি রাষ্ট্র দুবাইকে কিন্তু খারাপ বলতেছি না আমি আমাদের মানুষের কৃত কাজ কর্মগুলোকে খারাপ বলতেছি শায়কের সাথে এক হোটেলে আমরা বসেছিলাম একজন আরবি মানে বাঙালি দুবাইয়ের বড় বড় জায়গায় কিন্তু বাঙালি ইমামরা আছে আপনি জানেন জুমার সরকার লেখা দেয় যা বলবে ওটাই বলতে হবে নিজের থেকে বানায় একটা শব্দ উচ্চারণ করতে পারবেন না কোথায় পাইছেন মেয়ে বোঝেন খুদবাই ইসরায়েলের বিপক্ষে কোনো আলোচনা করা নিষেধ জানেন আপনারা এগুলা ইসরায়েলের বিপক্ষে খুদবাই কোনো কথা দুবাই বলা যায় না কেন ইসরায়েলের সাথে তাদের বন্ধুত্ব তেল আবিবে ফ্লাইট চালু করেছে দুবাই দেশ দুবাইকে দোষ দিচ্ছে না আমি বলতে যাচ্ছি আমাদের টার্গেট কি ছিল আমরা কোথায় যাচ্ছি কেন আমরা এমনটা করতেছি আজকে বন্যা হয়েছে ঝড় হয়েছে একটা চিন্তা করেন তো আল্লাহ যদি বড় ভূমিকম্প দিয়ে পঁচাত্তর বছরেও মানুষের দুবাই তো ড্রেনেজ ব্যবস্থা নাই এটা আপনারা হয়তো অনেকে জানেন কেন এখানে বৃষ্টি হয় না আরব বিশ্বের মানুষের বৃষ্টি যদি একটু দেখেছে তাহলে এরা নাচানাচি শুরু করে ঘরের মধ্যে কেন বৃষ্টি দেখে না তো মরুভূমির মধ্যে বৃষ্টি পাবে কোথায় সেখানে এরকম ঝড় সাইক্লোন এবং জলোচ্ছ্বাস এরকম পানি ড্রেনেজ ব্যবস্থা নাই ডুবে গেছে একটা কল্পনা করেন যে আল্লাহ মরুভূমির মধ্যে এত বৃষ্টি দিতে পারে সে আল্লাহ বড় সড়ো ভূমিকম্প দিলে বুর্জ খলিফার অবস্থাটা কী হবে কল্পনা করতে পারেন আল্লাহ না করুক যদি বড় ভূমিকম্প হয় এই দুবাইয়ের বুকে কয়েক লাখ মানুষ মুহূর্তের মধ্যে মারা যাবে ঢাকা সিটি যেরকম গ্যাদারিং প্রচুর মানুষ বসবাস করে দুবাই এত মানুষ বসবাস করে না কিন্তু যে বিল্ডিংগুলো ইন্টারন্যাশনাল কমার্শিয়াল স্পেস কিন্তু হচ্ছে এই দুবাই সুতরাং আমরা ছোটখাটো মানুষ আমাদের কথাগুলো মানুষ কে আমলে নেবে কেউ নেবে না আল্লাহ তালা বলেছেন দহর আল ফসাদু বাহারি বিমা নাস এই সমস্ত জিনিসগুলো মানুষের কৃতকর্মের ফসল আপনি এত পাপ কেন করেন এই দুবাই হিন্দুদের মন্দির বানানোর জন্য বিশাল করে আয়োজন করে জায়গা ছেড়ে দিয়েছে জানেন আপনারা এ দুবাই হ্যাঁ মন্দিরে পূজা করতেই পারে এটা হিন্দুর স্বাধীনতা আছে কিন্তু আপনি ঘটা করে নিজের স্বার্থ হাসিলের জন্য এত বিশাল আকারের আবার আরেকটা বিষয় আপনাদেরকে বলি কিছু কিছু জিনিস হৃদয় রক্তক্ষরণ হয় এই যে আপনারা যে শেখ জায়েদ মসজিদ এটা তো আমি গিয়েছি আবুধাবির শেখ জায়েদ মসজিদ গুগুলে লেখবেন পাবেন পৃথিবীর সবচেয়ে সুন্দর মসজিদ এটা কয়েক হাজার কোটি টাকা খরচ করা হয়েছে ওরা তো টাকার হিসাব করে না ডলারের অথচ মসজিদে আমি বিশ জনের ওপরে সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করেছি তোমার নাম কি অধিকাংশই হিন্দু মসজিদের সিকিউরিটি গার্ড সব হিন্দু কোথা থেকে এসেছ নেপাল থেকে এসেছি কোথা থেকে এসেছো দিল্লি থেকে এসেছি কোথা থেকে এসেছো মুম্বাই থেকে এসেছি আরে হারামখর মসজিদের সিকিউরিটি গার্ড মুসলমান কি নাই বাংলাদেশের লাখ লাখ শ্রমিক এখানে কাজ করতেছে পাকিস্তানের লাখ লাখ শ্রমিক কাজ করতেছে দুবাইয়ের এই সমস্ত শেখগুলা এদের মাথা ভাই গেছে গাওলায়া লাইয়া লাল পানি খায়া খায় এরা শেষ নাহলে মসজিদের সিকিউরিটি গার্ড এই জায়দ মসজিদের সিকিউরিটি গার্ড কেন অমুসলিম হবে হিন্দুর মন্দিরের দায়িত্ব হিন্দুরা নিবে খ্রিস্টানের গির্জার দায়িত্ব খ্রিস্টানরা নিবে আমার মসজিদের দায়িত্ব কেন অমুসলিমরা নিবে প্রশ্ন জাগে না এদেরকে কোনো কথা বলতে পারবেন না টাকা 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 পাওয়ার দুনিয়া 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 সব বুঝে তারা আহা একজন খতিব আফসোস করে বলেছিল হুজুর আপনারা তো জুমার বয়ানে যে সমস্ত কথাগুলো বলেন ওপেন বলেন আহা আমরা পারি না হজুর একটা শব্দ যদি জুমার খোদ নিজের থেকে বলি সরকারের পুলিশ এসে তলব করে তাই চল থানায় চল কি লেগে এটা বলছ বড় আফসোস মুসলিম বিশ্বের জন্য সতর্ক না হলে বড় ভয়াবহ বিপদ সামলে আল্লাহ আমার সমস্ত এ আরব শেখদেরকে বোঝার তৌফিক দান করুক এবং পাপ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক আল্লাহ আজাব দিচ্ছে না গজব দিচ্ছে পরীক্ষা নিচ্ছে আল্লাহ জানে তবে পাপ বেড়েছে দুবাইয়ে এটা সত্য আল্লাহ এদেরকে হেদায়ত দান করুক